আলহামদুলিল্লাহ, দীর্ঘদিন পর বাংলাদেশিদের জন্য ভিজিট ভিসা চালু হয়েছে। অনেকেই অপেক্ষায় ছিলেন সংযুক্ত আরব আমিরাতের ভিজিট ভিসা কবে চালু হবে, এ নিয়ে অনেক প্রশ্ন আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে পেজে করছিলেন। তো রিসেন্টলি গতকাল ঢাকার প্রধান উপদেষ্টা বিশেষ দূত লুৎফুর সিদ্দিকীর কার্যালয়ে সাক্ষাৎ করেন Bangladesh এ নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত হুমাইদির। সাক্ষাৎকারের পর এ তথ্য জানানো হয় যে সাক্ষাতে রাষ্ট্রদূত সিদ্দিকীর সম্প্রতি সক্রিয় ভূমিকায় প্রশংসা করেন, বিশেষ করে ভিসা সুবিধা ও বিনিয়োগ সুবিধা সংক্রান্ত বিষয়ে আমিরাত সরকারের সঙ্গে তার একাধিক মন্ত্রী পর্যায়ের বৈঠকের জন্য। তিনি জানান, বর্তমানে ঢাকায় অবস্থিত দূতাবাস প্রতিদিন 30 থেকে 50টি ভিজিট ভিসা ইস্যু করছে। এছাড়াও ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য একসাথে বহু ভিসা প্রক্রিয়া দ্রুততর করা হয়েছে, যা ব্যক্তি পর্যায়ে যোগাযোগ ও বাণিজ্যিক সম্পর্ককে আরও গতিশীল করবে। একটি গুরুত্বপূর্ণ অগ্রগতির অংশ হিসেবে UAE মানব সম্পদ মন্ত্রণালয় আরও অনলাইনে দক্ষ কর্মীদের জন্য কর্মসংস্থান ভিসা প্রদানের পোর্টাল চালু হয়েছে। ফলে মার্কেটিং ম্যানেজার, হোটেল স্টাফ সহ বিভিন্ন পেশার জন্য গত কয়েক সপ্তাহে ভিসা প্রদান শুরু হয়েছে। এর মধ্যে 500 নিরাপত্তা রক্ষীর ভিসা ইস্যু করা হয়েছে এবং আরও 1000 ভিসা অনুমোদিত হয়েছে, যা শীঘ্রই ইস্যু করা হবে। আশা করা যাচ্ছে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা বিধিনিষেধ আরও শিথিল করা হবে। রাষ্ট্রদূত মানবিক ও বিশেষ বিবেচনায় Bangladesh সরকারের সুপারিশকৃত মামলাগুলোতে নিয়ম নমনীয়তা বজায় রাখা হবে। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী এই অগ্রগতিকে স্বাগত জানিয়ে রাষ্ট্রদূতের উন্মুক্ত মনোভাব ও সহযোগিতার জন্য ধন্যবাদ জানান।